নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সরস্বতী দেবী কেন হলুদ ও সাদা রং পছন্দ করে এটাই তোমাদের কাছে বলবো, এবং তার সাথে সাথে আরও একটি গল্প বলবো সরস্বতী ঠাকুরের সত্য ঘটনা। তো চলো বন্ধুরা, গল্পটা আমি শুরু করে দিই। সরস্বতী দেবীর শাড়ির রং সাধারণত সাদা ও হলুদ হয়ে থাকে, যা তার জ্ঞানের দেবী রূপের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। এই রঙগুলোর অর্থ ও প্রতীকী ব্যাখ্যা তোমাদের কাছে করছি। সাদা রঙের অর্থ শুদ্ধতা ও পবিত্রতা। সরস্বতী বিদ্যা, জ্ঞান ও সঙ্গীতের দেবী। সাদা রং তার নিরপেক্ষতা ও বিশুদ্ধতার প্রতীক। আলোকিত জ্ঞান, অন্ধকার দূর করে সত্য ও শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার প্রতীক হল সাদা। ঈশ্বরীয় শক্তি, সরস্বতীর সাদা বসন বোঝায় যে প্রকৃত শিক্ষা ও সত্যের পথে যিনি চলেন তিনি আত্মিকভাবে শুদ্ধ থাকেন। হলুদ রঙের অর্থ বসন্তের রং। সরস্বতী পুজো সাধারণত বসন্ত পঞ্চমী তিথিতে পালন করা হয়। বসন্ত ঋতুর প্রধান রং হলুদ, তাই এই দিনে সরস্বতী দেবী হলুদ শাড়ি পরেন। উৎপাদন ও সৃজনশীলতা, হলুদ হল সূর্যের রং, যা নতুন শক্তি, বুদ্ধি ও সৃজনশীলতার প্রতীক। আনন্দ ও উজ্জ্বলতা, শিক্ষার পথ কখনোই গম্ভীর বা নীরস নয়, এটি আনন্দময় ও প্রাণবন্ত। হলুদ রং এই উজ্জ্বলতার প্রতীক। সরস্বতী দেবীর সাদা রং তার পবিত্রতা ও আত্মিক জ্ঞানের প্রতীক, আর হলুদ রং বুদ্ধি, সৃজনশীলতা ও বসন্তের আনন্দ প্রকাশ করে। এই দুই রং মিলিয়েই দেবী সরস্বতীর সৌন্দর্য ও গুরুত্ব প্রকাশ করে। কলকাতার এক শিক্ষকের জীবন তোমাদের কাছে আজকে বলছি। নাম তার অমিতাভ বসু। তিনি ছিলেন এক অতি সাধারণ মানুষ, পেশায় স্কুল শিক্ষক। সরস্বতী পুজো তার কাছে শুধু একটা ধর্মীয় অনুষ্ঠান ছিল না, বরং শিক্ষার প্রতি শ্রদ্ধা জানানোর দিন। এক বছর সরস্বতী পুজোর সময় তার স্কুলে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। স্কুলের লাইব্রেরিতে সারাদিন তালা দেওয়া থাকত, কিন্তু প্রতিদিন সকালে দেখা যেত কোনো অজানা উপায়ে কয়েকটা বই টেবিলের উপরে খোলা অবস্থায় পড়ে আছে। আশ্চর্যের ব্যাপার, সেগুলো সব ছিল সংস্কৃত ও দর্শন শাস্ত্রের বই। প্রথমে সবাই ভেবেছিল হয়তো দারোয়ান বা কেউ ভুলে খুলে রেখে গেছে, কিন্তু পরদিন রাতে লাইব্রেরিতে তালা লাগিয়ে সবাই মিলে পাহারা দিল। রাত প্রায় তিনটে, তখন হঠাৎ দরজা থেকে একটা মৃদু আলোর আভা দেখা গেল। কেউ ছিল না, কিন্তু বাতাসে একটা মিষ্টি বীণার সুর ভেসে এলো। মুহূর্তের মধ্যে সবাই অনুভব করলো যেন একটা দেবীয় শক্তি চারিপাশে ছড়িয়ে পড়েছে। পরদিন সকালে টেবিলের উপর সরস্বতীর উপাসনার এক পুরনো পুঁথি পাওয়া গেল, যা স্কুলের বইয়ের তালিকায় ছিল না। সেই পুঁথিতে লেখা ছিল, জ্ঞান যদি ভাগ করা না হয় তবে তা মূল্যহীন। প্রতিটি শিক্ষকের কর্তব্য হল আলো ছড়িয়ে দেওয়া। এই ঘটনার পর অমিতাভ বসু তার ছাত্রদের বিনামূল্যে শিক্ষাদানের জন্য সন্ধেবেলা আলাদা একটি ক্লাস শুরু করেন। ধীরে ধীরে তার স্কুল আরও নাম করে এবং বহু দরিদ্র ছাত্র সেই শিক্ষার আলোয় আলোকিত হয়। তিনি বিশ্বাস করতেন সেদিন রাতে সত্যিই সরস্বতী ঠাকুর তার সামনে এসেছিলেন। শুধু দেখা দেননি, বরং শিক্ষার প্রকৃত অর্থ বুঝিয়ে দিয়ে গিয়েছিলেন। এই ঘটনাটি শুধু অমিতাভ বাবু নন, তার আশেপাশে সবাই আজও মনে রেখেছেন, কারণ জ্ঞানের দেবী সরস্বতীর আশীর্বাদ যে সত্যিই আছে তা তারা স্বচক্ষে অনুভব করেছিলেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই সুন্দর গল্পটি? আমি জানি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।